তালর দিনত যদি তোঁয়ারা তাল ফিডা হাই ন ফারো, মনে গরিবে দে তোঁয়ারার আসলে কি, মানে তোঁয়ারার লাই দিন ন আইয়ে, তোঁয়ারার লাই তাল ফিডা ন আইয়ে। আসসালামু আলাইকুম আঁর ভাই বোন অক্কল বেগ্গুন, how are you? চলে আসলাম তোঁয়ারার আফার আরুগ্গো নয়া মিক্কে রেসিপি লই। অবশ্য নয়া মিক্কে নয়, এনে হই দিয়ে রে, মানে গতর কথা থাকে, নয়া মিক্কে কি রেসিপি? আজি দেহি কিন্তু তাল ফিডা, এহন বোধ আফা তো তালর ফিডা দেহাইতো এর একটা ফুল বইক্কাবাজি গরের। আসলে গেলাম দে কেলা ফাতা তুলিবার লাই, কারণ হাট্টল ফাতা তোয়াই ন ফাই, হনো মিক্কে শরত হাট্টল ফাতা হইবে। তারপরে আঁর বেটারে হইদ্দি তোয়াইতে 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 এক মিক্কে ফাই, একবারে গম মতো আনি দি, তো ইন্দি দুয়ো সুন্দর গরি লইলাম তো দুয়ো তাল, এখন ভাবি সুন্দর গরি নেওয়ার কি আছে? মানে তোঁয়ারা তো হতায় হতায় আফার দোষ ধরো, আফার ওরি তাইলে মানে এইলে দোষ ধরো, তো তোঁয়ারা যে দোষ ধরো। তো যাই হোক, এহন চঅ সুন্দর গরি সোয়ালাইগুলো আস্তে আস্তে ছুলি ফেলাই, আঁই এনে এক্কানা গরি টান মারি দিই কিন্তু গম মতো ন অই, আঁর আম্মারে হইদ্দে, আম্মা তুঁই তো, আঁই এক্কানা গরি ভিডিও গরি। কারণ আঁর ভাই বোন অক্কল হইবো দে, আপা একটু করে ভিডিও দেন তো কিভাবে করছেন, এনে চাইবে দে, কিন্তু আঁই এনে হনো মাপ টাপ হইতাম না, কারণ বেগ্গিন বানাই দে আঁর আম্মা, বেগ্গিন দি দে আঁর আম্মা। তারপরে এক গামলা ফানি লই, এক গামলা ন, তোড়া গরি ফানি লইয়েরে এই তালর বিচি তিনু হসালতে হসালতে হসালতে, ও মারে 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 মা, যেন তেন হসাইল্লি দিন আঁর আম্মা যে হসালা হসাইল্লি, হসালিয়েরে প্রথমে এক্কানা তকতকে মানে রসিন বাইর গরি ফেলি, কি কালার, ওরে কালারের কালার, লে হালুয়া, এইল্লে সুন্দর কালার। তারপরে আচ্ছা, আর আবার আম্মারে হইদ্দে আম্মা বেশি লওনর দরকার নাই, এতিকিন যেদ্দুর ঘন অইবার দরকার এদ্দুর ঘন ল, এডে লই দেদে চইলর গুড়ি, চইলর গুড়ি কি আধা কেজিত্তুন এক্কানা বেশ আছিল। আর এডে দিদ্দি হতকিন, ওই ধরো না 200-300 গ্রাম মতো অইবো ফাল্লার, মানে চোগের আন্দাজে হইদ্দি সুজি, কারণ বেগ্গিন দি আঁর আম্মা চোগের আন্দাজে। আর মা তো ইতারা তো 1 কাপ দিব, 2 কাপ দিব, ডিম ভাঙতে ভাঙতে ডিমর হোঁয়া ঠোসা লদ্দ ফরি যার গুড়ি। তারপর দিল দুয়ো ডিম, দুইটা ডিম এগুলো হয় একবারে ফ্রিজত্তুন লইয়েরে হপ হইপে ঠান্ডা আছিল। এহন দিদ্দি বেকিং পাউডার, এই বলতে ফার্স্ট ক্লাস ব্র্যান্ড, তোঁয়ারা হইবা দে বেকিং পাউডার আর বেকিং সোডা কি এক? না, বেকিং পাউডার আলাদা, বেকিং সোডা আলাদা। যিবে সোডা, এই বলতে বাইকার্বনেট সোডা, এটা দুয়ার আলাদা আলাদা হাম আছে। যদি এবার দুনু ফুলাইতে মানে সাহায্য করে, কিন্তু দুনুর আলাদা হাম আছে। এক্কানা গুগলে চাই লইয়ো, তোঁয়ারারে যদি আবার বেকিং পাউডার, বেকিং সোডার বর্ণনা দিতাম দেরি অই যাইবো গই। ইন্দি যা দিল দে আম্মা লবণ দিয়ে এহন বুটকাই, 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 একবারে বুটকাইতে বুটকাইতে আঁর আম্মারে হইদ্দে, আম্মা তোঁয়ার তো স্বর্ণের বালাই নামি যার গই, হদ্দে একটু করে তুলে দাও। তারপর তুলি দিয়ে আঁর আম্মা তো লাইতে আছে, চাইতে আছে, ও মারি মা, আঁই তো আমার এগুলো কি চামচ দিয়ে করা যাবে নাকি? হদ্দে তুই কি এটা তালর ফিডা বানাইতে বইস্যস না এটা বইক্কাবাজি গইত্তে বইস্যস? এগিন কি টসার হাম না কি চামচ দিয়ে কেনে লারে? এগিন তো আতে লারন ফরিবো, দেইক্কো না, এইল্লে হঁত আমি খুব হাইবো, হাইগুলাকে দিয়ে, এটা কিন্তু আম্মা হনো ফানি ন দুধ তালর ফিডে। তারপরে এহন ওই কেলার বড় কাইনি দি, বড় কিনিত্তুন আঁর আম্মা সুন্দর গরি গরি ইন্দি কোনর ডইল্লে বানাই ফেলি, কারণ আঁই বানাই ন ফারি, মানে আঁর তো প্রথম দিকে এক্কানা গরি ডর লাগে, আঁর আম্মা মসমসাইয়েরে ভাঙি যাইবো ফাল্লার, কিন্তু তারপরে আঁর আম্মা আবার দেহাই দের, হদ্দে এইভাবে এইভাবে নিয়ে এইভাবে টুথপিক দিয়ে গাঁথি দিবে। এহন আঁরাতে ধরো এডে শহরত তো ওই নারকলর ওয়ালা তো ন ফাইবে। তাইলে তো ভালা, বিছান ঝাড়ু টাড়ু দিতে তোঁয়ারা তো থাইবো, আঁর তো ন আছিল, আঁই কই গজ্জি দে আঁর কেকর লাই ইয়া লাই দে, ওই টুথপিক লাই দে, এগিন দি ফেলাই। তারপরে আঁর আম্মা তো মনত ফইজ্জে দে, সোডা হালি ইবার মা ইবারে ওই কেলার ইবে কি হদ্দে ডান্ডি ইবে দিয়ে উগ্গো টনটনি বাজাই দিতো। ও মা দেহি দি বউ আঁর ফোয়ার টনটনি বাজাই দিয়ে, এহন ফোয়ার আগা দিতে মাইলে ফেলাই। তারপর টন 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 গরি যে টনটনি বাজায়, মানে আবাজ ইবে তো উনি ন ফারির, কারণ আবাজ ইবে তোঁয়ারা ন উনিবে, এডে গাড়ি ঘোড়ার বউত আবাজ আই গিয়ে গই। তারপরে এডে দিলাম দে কি, ওই মিডে। এহন তোঁয়ারার বদ্দা হদ্দে, আম্মা আমাকে একটু করে মিডে দিয়ে হাবো, আঁই চিনি দি হাইতাম ন, চিনি দি হাইতাম ন। কিন্তু এহন ইবে মিডে দি হাইতো চার, এহন জামাইরও সই মিডে দি হাইবো, তো হাবাইলাম। তারপরে ইন্দি নাইকল যেতে দেখি, মিডা যেতে দেখি, আঁর তো মানে কুত্তো লুইয়েন ফারানি বাইরে যার, মানে মিডে দি এক্কান নারকল হাইবাল্লাই। তারপর আঁর আম্মা ইন্দি মিডে দি দিতেই আছে, দিতেই আছে, আঁর আম্মা হদ্দে জি, কালার তো যাইবো গই, আমার কালার যক গই, তোঁয়ার ঝি জামাই হাইতো চাই, মিডে দি এক্কান হাবাই দও, ইবারে হাবাই শেষ গরি দও। তারপরে তো লাড়তে আছে, চাইতে আছে, লাড়া চাড়া, লাড়া চাড়া, লাড়া চাড়া করতে করতে এগুলো লাড়া চাড়া এই নকা অর, এই নকা মিয়ের। তারপরে চা, ও আচ্ছা, এহন হবে তো আফা, এখানে কি একটু হলুদ দেখানো হয়ে গেছে। এই বলদি কালার এবেলা এক্কানা গরি এক্কানা চোখর সৌন্দর্য লাই দিলাম দেখি ওই হলুদ কালার। তালর ফিডে দে দে নারকল টুরো টুরো অই গিন। কিন্তু আঁর ফ্রিজত আছিল দি একবারে ওই নারকল হোরাই না, আঁর ফ্রিজত যেতে এই দিক নারকল হোরানি আছে, আঁত্তে কিল্লা আবার নারকল আনি এবার টুরো টুরো দম পড়ে। যা আছিল একবারে মাশাআল্লাহ বেশি ভরপুর আছিল, নারকলর অ্যামাউন্ট দেহে তোঁয়ারা বুঝতে লাগবো তো কি পরিমাণ আছে। তারপরে ইন্দি খেত তোয়াতে তোয়াতে প্রথমে মনে করছিলাম দে ওই রাইস কুকারের যে ঢাকনা উগ্গা আছে ইবা দি। পরে দি আম্মা হদ্দে না, এগিন আসলে খেত দি দিলে আর বেশি সুবিধা হয়, মানে এক ফোনত বেগ্গিন অই যাইবো গই। এহন আবার পরে দি গেল দে কি, ওই খেত তোয়াইবাল্লাই, এহন খেত তো তোয়াই ন ফার। ওরে আল্লাহ রে আল্লাহ, খেত তোয়াই ন ফার, পরে দি এগিন তোয়াইয়েরে ফাইয়্যি, ওই ফুলকলির বুতু দি হড়ে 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 হতুন হতুন তোয়াইয়েরে আইন্নি। যাই হোক, আর আসলে মানুষ ভালা আছে। ওই উদো এই তালর ফিডার লাই বউত কিছু আনো যাই জোগাড় গরি দি, যদি আবার মানে বউত কিছু ন ফাইতাম, ইবার উগ্গো ধন্যবাদ। তারপরে আম্মা এডে বেশ সুন্দর সুন্দর হবিয়ে হবিয়ে কেচি দিয়ে জাগা ফাঁক ফাঁক গরি বেগিন বয়াই দের। দেখো না মাশাআল্লাহ হতিক্কিন। এবার লাদি গুগো বাস্কেট, মানে ফাতার বাস্কেট অই গিয়ে গই দেরি। তারপরে এডে আম্মা এক চামিচ এক চামিচ গরি বেগ্গিনত কোন বাড়াই দের। তারপরে দেতে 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 হাঁদে আম্মা আস্তে আস্তে ঢালো, নইলে ডাইনে বামে বেগ্গিন ফরি যার গই। তারপরে উরুত্তুন আরো এক্কানা গরি নারকলর গুড়ি দি ফেলার, সুন্দর সুন্দর গরি এডে চঅ না নারকলর গুড়ি রুয়ানা ওরা খেলে তো ফরি যার গই, হত্তুন আইর হনে জানে। তারপরে তো ইন্দি বেগ্গিন অই গিয়ে গই, এহন দি দিম দে হড়ে চুলাতে, চুলাটার উপরে দফর করে এগুলোকে রেখে দিবে। ও আচ্ছা, এডে কিন্তু ভুতরে ফানি আছে, বুঝছো না? তো ফানি টানি দিয়েরে এহন বড় মিক্কা উগ্গো রেয়াফি দি ঢাকনা দি ঢাকি দি, কারণ ইবার হনো ঢাকনা নাই, মানে ঢাকনা টাকনা ইন তোয়াই ন ফাই, কারণ আচ্ছা, কারণ হনো কিছু নাই, এহন অই গিয়ে গই, প্রায় ধরো না, হতক্ষণ অই, মানে মুখিন ফাড়ি গিয়ে গই, যতক্ষণ অই না, আর মধ্যে হয়তো মুখিগুলো ফাড়ি গেলে বুঝিবে তো অই গিয়ে গই তোঁয়ার তালর ফিডে। তো মিডার তালর ফিডে খুবই মজা লাগে, খুবই অসাধারণ লাগে। আশা করি তোঁয়ারা আসলে কি হইয়ুম, বেগিন তো বুঝিত ফারিবো। আর মাফ টাফ এগিন আসলে চোগর এগিন মা অক্কল ফারে দে এগিন আঁরা ন ফাইতাম ন। আচ্ছা, এনে কেন লাগি হসে তালর ফিডে? যদি আঁর রেসিপি চাই বানাও, মানে আঁর আম্মার রেসিপি, আঁর রেসিপি না বানাইলে ধন্যবাদ। যাবো।